জিবরিল আমিনে কইবা, ইয়া আল্লাহ, তোমার হাবিবর মরকজ শরীফ, রওজা শরীফ কোন জায়গাতে আমি চিনিয়ার না, এই সময় সারা জমিন বরাবর হয়ে যাব, আমারে পরিচয় দিয়া দেও। আল্লাহ কইবা, হে জিবরিল, আমি আমার হাবিবর রওজার উপরে এক নূরের সতুন খাড়া করিয়া এর দ্বারক গিয়া আমার হাবিবরে ডাকো। এনকে যেগুলা ডাক দিবা, ইরফা রাসাকা ইয়া মুহাম্মাদু, রাসূলুল্লাহ ফরমাইল আমি উঠিম, উঠি আমার বদন থাকি বালি জাড়িতে থাকমু, আমি জিগাইমু তুমি খেয়ে আমার আরামর ঘুম থাকি উঠাও। তাই কইবা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পুরানা খাদিম জিবরিল। বলে, ও জিবরিল, তুমি আমারে কি কারণে উঠাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত আরম্ভ হয়ে গেছে, এর লাগি উঠাইয়া। রাসূলুল্লাহ ফরমাইন, আমি চোখ ঘুরাইয়া চারিদিকে লক্ষ্য করমু, কোন মানুষ আমি দেখতাম নাই। আমার দিল আইব যে আমার উম্মত নি দুজখ ভরিয়া হাঁটছন। আমি জিগাইমু, ও জিবরিল, তুমি আমার উম্মতের ফুলসিরাতের উপরে থইয়া আমার উঠাই লাইনি। এই আল্লাহর কসম করি কইবা যে হ্যাঁ আল্লাহর হাবিব, কসম ও জাতর যে যাতে আপনার নবী করি ফাটাইছিলা, এখন পর্যন্ত এই জমিনের ভিড়ির উপরে কোনো মানুষ উঠাই দিচ্ছে না। রাসূলুল্লাহ ফরমাইন যে আমি দৌড়াইয়া যাইমু, আরশের ফায়ার সামনে গিয়া সজ্জা ছড়ি যাই, হিনো গিয়া দেখমু মুসা আলাইহিস সালাম আরশের ফায়ার দরিয়া লটকাই। আমি কইতাম পারিয়ার না, টানে নি আগে উঠাই লইল না, টানে বেহুশ করা হইল না, কারণ দুনিয়ার থাকতে তাই একবার বেহুশ হয়েছিল। আমি আরশের সামনে গিয়া সজ্জা ছড়ি যাই। আমি আল্লাহরও তারিফ সকল কর্ম, যে তারিফ আইজ আমার জানা না, সেই সময় আল্লাহ আমার শিখাই দিবা, ওটা আমি তারিফ করব। শেষে আল্লাহ ডাকিবা, ইয়া মুহাম্মদু ইরফা রাসাকা সালতু তা ইসফা তুশাফা। ও আমার হাবিব, সজ্জাতনে আপনি সর মোবারক উঠাইলাও, আপনি সর মোবারক না উঠাইলে কিয়ামতের মামলা বন্ধ রই যাইব। আজ আপনি যে কোনো কথা সওয়াল করবা, আপনার কথা আমি ফিরাইতাম না। আপনার যে ব্যক্তির লাগি সুপারিশ করবা, আপনার সুপারিশ আমি ফিরাইতাম না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমান, এই সময় আমি কইম, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আয় আল্লাহ, আমার আর কোনো সওয়াল নাই, আমার উম্মতের রক্ষা করা আমি চাই না। ওই যে শফাতের এনকার করলো না, হ্যাঁ রে হ্যাঁ, রাসূলুল্লাহ কতদিন শফাত করবা? দুই লক্ষ পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দুজখর দরজাত যাইবার গুনাহগার গুলোরে বার করতে থাকবা। দুই লক্ষ পঞ্চাশ হাজার বছর, দুনিয়ার দুই লক্ষ নয়, আখেরাতের দুই লক্ষ।
কারণ দুজখী হল দুজখ গিয়া চিল্লাইবা, এক কথা কইয়া পঞ্চাশ হাজার বছর চিল্লাইবা, এর বাদে আল্লাহ এক জবাব দিবা। দুজখ সুরগুল না, ব্যস্ত সুরগুল নাই, লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। দুজখ চিক চিৎকার কিটা কইয়া চিল্লাইবা, হইলা পঞ্চাশ হাজার বছর। রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আয় আল্লাহ, যে জিন্নাতের বাচ্চা শয়তান, যে মানুষের বাচ্চা শয়তানে আমারে বেবতী করছে, মানুষের বাচ্চা মানুষের আওলাদের মাঝে শয়তান আছে নি? হ্যাঁ আছে। এর লাগি আল্লাহ এখন তোরা খালি জিন্নাতর বাচ্চা শয়তান থাকি বানা চাইও না। যেগুলো রাসুলুল্লাহর পরিচয় দেয় আমরা এখন মানুষ কইয়া, এগু মানুষের বাচ্চা শয়তান নি না, এগু মানুষ, মানুষের বাচ্চা শয়তান। ইমান করে খারিজ করবার লাগি পরিচয় দেয়। হ্যাঁ বই লেখি লাইছে রাসুলুল্লাহ দুশে গুণে আমরা লাখান মাটির মানুষ। জমাতের ইসলামের আমির প্রফেসর গুলাম আজম পঞ্চাশ হাজার বছর এক কথা কইয়া চিৎকার করবা, এটা ফাইলা যে মানুষের বাচ্চা শয়তানও আছে। আল্লাহ কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তানে যেলে ওয়াসওয়াস দে, মানুষে ওয়াসওয়াস দে, বুড়া মুখা মানুষের টানে, এত আল্লাহর কাছে ভানা চাইতে। পঞ্চাশ হাজার বছর চিৎকার করার পরে আল্লাহ এক জবাব দিবা, قال لا تختصموا لدي وقد قدمت إليكم بالوعيد। এ দুজকি হল, আমার সামনে ঝগড়া করিও না, আমি আগে তোমার দাম গেছে বইয়ের ঘটনা শুনাইবার লাগি নবী অকল মোবাল্লিক অকল ফাটাইছে। বুঝলেন? ও পাঁচটা কোরআন শরীফ আছে, পাঁচ কথা, শেষ কথা রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আয় আল্লাহ, একবার তা দুজখ তনে বার করিলাও, আবার যদি ফিরিয়া তোমার নাফরমানি যায় তা আমি নিজে স্বীকার করি আর আমি আমি দোষী, আমি জালিম।
একবার তো দুজক খান ধরে বার করি দাও। পঞ্চাশ হাজার বছর চিৎকার করার বাদে আল্লাহ জবাব দিবা, ক্বালাখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। এ দুজকি এখন দুজক জলিল হইতে থাকো, আর আমার লগে কোনো কথা কইও না, আর ফরিয়াদ চিৎকার আর করিও না। এই সময় কাফির হলোর দিলতনে রহমতর আশা ভাঙ্গি যাইব, চলে যে খোল্লা দিলাইবা। যে মুসলমান হল দুজক রইবা এরারে শরম দিবা, তে তোমরা নু মুসলমান আসলা, তোমরা নবীরে নবী তোমরা সাহায্য করলা নানি, দেখি আমরা লগে রইলাই। এই কথা শুনিয়া আল্লাহর বরদাস্ত হইত নাই। আল্লাহ তার হবিবরে ফাঁসি দিবা, আয় আমার হবিব, আপনি দুজকের দরজাত যাকুয়া আর ডাক দেখবা দুজকের ভিতরে যত মুসলমান আছেন সব বাইর করে লিয়া। যে সময় মুসলমান হলে আল্লাহর হবিবে ডাক দি বাইর করিয়া আনি লইবা, এই সময় কাফির হলে কইবা লাউ কুন্না মুসলিমিন রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হায় রে হায়, মুসলমান হইতাম তাই ডাকর লগে বাড়াই গেলাম। আমার রসুল্লাহ শফাত একবার করলানি, এক দুই মাস করলানি না, আড়াই লক্ষ বছর পর্যন্ত সবাত করলা। গেলে সবাত আর আশা করতে রসুল্লাহ তুমি মুশরিক হয়ে যাইবে। সঙ্গে ফেরু আমি বুঝাই দেই, কোন গুনার লগে লগে আল্লাহ লানত করেন না। আল্লাহর হবিবর ইজ্জত কমাইয়া যে আলোচনা করে কোরআন শরীফ কইতরা লগে লগে তারে লানত করিলেন, তার লাগি দুজখর ঠিকানা তৈয়ার করে রাখি দেন। আল্লাহ যারা যারা রে দুজখর সার্টিফিকেট দিলাইলা এরা আর তওবা করিয়া ব্যস্ত যাইতে পারবো নি। আল্লাহর হবিবর শানও মাতিতে আপনারা ইজ্জত গড়াইয়া খবরদার মাতিও না, ইজ্জত গড়াইয়া কেউ হয়তো এই কথাটা খানত জাগা দিও না, ইমান নষ্ট হয় আল্লাহর লানত ভরি যাইবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দরুদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
মিলাদ শরীফ বলি।
মিলাদ শরীফ আমি পড়িতাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল الشفيع الأبطحي ومحمد عربي। ওই বেটা ওয়াবি বেটা সহ্য করতো ওয়া মুহাম্মদ হইয়া, এর অর্থ হইল আয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারে সাহায্য করো, এগুলো শিরিক হইব না নিবা, আল্লাহ ছাড়া কেউ সাহায্য করতে পারেননি। কিন্তু ওই যে নিমুল্লাহ হল ইমান বার করে দেখিয়া মুস্তানাদ কিতাব, وكان شعار المسلمين يوم اليمامة ومحمدا ومحمدا। মুসলমান কাজ্জাবের লগে যেগুলা যুদ্ধ করলা, সারা মুসলমান হলোর শব্দর ইউনিফর্ম আছিল ওয়া মুহাম্মাদা ওয়া মুহাম্মাদা। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউ।